নমস্কার, সমস্ত দর্শক বন্ধুদের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি। গতকাল জুনিয়র ডাক্তাররা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আলোচনার জন্য গিয়েছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী এতটাই চালাক যে তিনি সেই আলোচনা তাদের শর্তে রাজি হননি। যে লাইভ টেলিকাস্ট হবে, বাংলা, ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত মানুষ যাতে দেখতে পারে এবং বুঝতে পারে যে এই মুখ্যমন্ত্রীর মুখোশ না মুখের যে আড়ালে সততা বলে কিছু আছে, তার প্রমাণ পেয়ে যেত। সেই কারণে সেই কারণে আমাদের এই জুনিয়র ডাক্তারদের কাছে লাইভ যে টেলিকাস্ট হবে তার প্রস্তাব বাতিল করে দেয় এবং চেয়ারগুলিকে খালি সেটা বিভিন্ন মিডিয়াতে এবং বিভিন্ন পত্রপত্রিকায় ছবি দিয়ে পাঠায়। সুপ্রিম কোর্টকে একটা বার্তা দিতে চেয়েছেন এই মুখ্যমন্ত্রী যে দেখুন, আমি যতই আন্তরিক হই কিন্তু এই জুনিয়র ডাক্তাররা আন্তরিক নয়। এই জুনিয়র ডাক্তাররা নিষ্ঠুর, সাধারণ মানুষের প্রতি নিষ্ঠুরতা করছে। আলোচনা করে তাদের যে দাবি দেওয়া সেটাকে আমি মান্যতা দিতাম, কিন্তু তারা আসছে না আমার ডাকে, তারা আমার ডাকে আসছে না। এইটা প্রমাণ করার জন্য এবং কপিল সিব্বলের হাতে একটি ডকুমেন্টস তুলে দেওয়ার জন্য আমাদের মমতাদি এই নাটকটি করেছেন। এবং ওই খালি চেয়ারগুলি, ওই যে ওই যে সম্মেলন রুমটা, সে সম্মেলন রুমটা যে ডাক্তাররা আসেননি তার ছবিগুলি সমস্ত মিডিয়াতে, সমস্ত পত্রপত্রিকায় ছাপিয়ে দিয়েছেন। লক্ষ্য করে দেখেছেন? তাহলে কি দাঁড়াচ্ছে? জুনিয়র ডাক্তাররা যে চেয়েছিলেন যাওয়ার জন্য, সেটা তিনি তাদের সাথে তাদেরকে অপমান পর্যন্ত করেছেন। এই জুনিয়র ডাক্তাররা যে যে দাবিটি নিয়ে, মূল দাবি নিয়ে আলোচনায় বসতে চাইছেন, সেই মূল দাবিটাকে হালকা চালে দেখছেন। প্রথমত তিনি কেন হালকা চালে দেখবেন না? একজন চিকিৎসক তার কর্মক্ষেত্র, সেখানে সে রেস্ট নিচ্ছে, তারপরে কিছু লোক সেখানে গিয়ে তাকে ধর্ষণ করলো, তাকে খুন করলো, তারপর সেই খুন এবং ধর্ষণের জায়গা পাল্টে দেওয়া হলো। তারপর সেই খুন ও ধর্ষণ যাতে প্রমাণিত না হয় তার জন্য সমস্ত জায়গায় যত প্রমাণ ছিল সমস্ত ওষুধপত্র দিয়ে, ফিনাইল দিয়ে জিনিসটি মুছে ফেলা হলো। রক্ত মাখা সমস্ত জিনিস মুছে ফেলা হলো। যারা করেছেন তাদেরকে সম্পূর্ণভাবে আড়াল করা হলো। এটা তো সাধারণ জ্ঞান, এর জন্য আইন পড়া লাগে না, এর জন্য ডাক্তারি পড়া লাগে না, এর জন্য ইঞ্জিনিয়ারিং পড়া লাগে না। তারপর সেই জুনিয়র ডাক্তাররা যখন দাবি করছেন যে সত্যি সঠিক সত্যিকারের যে আসামি তাদেরকে ধরা হোক, এই প্রশ্নটাই ছিল ওদের কাছে মূল। এবং এই স্বাস্থ্য দপ্তর, যে স্বাস্থ্য দপ্তরের অনুমতিক্রমে দীর্ঘদিন এই যে একটি সিন্ডিকেট চলছিল, সেই সিন্ডিকেটের মাথায় কারা কারা ছিল তাদেরকে গ্রেপ্তার করা হোক, এইসব প্রশ্ন হয়তো উঠে আসতো। কিন্তু দিদি, আমাদের দিদিমণি, উনি এইসব চাইছিলেন না। আমার মনে হয় উনি নিজে এই ষড়যন্ত্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এইসব প্রশ্ন উঠত যে কার নির্দেশে, আপনার নির্দেশ ছাড়া কার বাবার ক্ষমতা আছে, কার মাথায় কটা ঘাড় আছে যে আপনার নির্দেশ ছাড়া ছাড়া ওই জুনিয়র ডাক্তার ডাক্তারদের, ওই চিকিৎসকের ওই চিকিৎসকের দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনার নির্দেশ ছাড়া এত সাহস কার ছিল যাতে দ্বিতীয়বার ফরেন্সিক না করা যায়, দ্বিতীয়বার ময়নাতদন্ত না করা যায়, দ্বিতীয়বার ওই মেয়েটির শরীর সম্পূর্ণভাবে পরীক্ষা নিরীক্ষা না করা যায়? আপনার নির্দেশ ছাড়া কার এত সাহস হলো সেটা খুঁজে বের করতে হবে। এই দাবিটি অবশ্যই ওই মিটিংয়ে, ওই সভাতে আলোচনা হতো এবং সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবাংলা, সারা বিশ্ববাসী শুনতো, দেখতো এবং আপনার মুখের শ্রী, আপনার মুখশ্রী কেমন হয়, বাংলার পাঁচ হয়ে যায় কিনা সেটাও দেখত। আপনি উত্তর দিতে পারতেন না। বিনীত গোয়েল, যাকে আপনি আপনি আড়াল করছেন, আপনার নির্দেশ ছাড়া তো ওর এত ক্ষমতা নেই। ও শিশু সুলভ আচরণ করছে এখন, ভয়ে, মানুষের ভয়ে। এবং এটুকু জেনে রাখুন, আপনি যতদিন যাবে ততদিন মানুষ আরও ক্ষিপ্ত হবে। আপনি একটা চাল চেলেছেন যে আমি পদত্যাগ করতে পারি, ওসব না বলে পদত্যাগটা করুন, সম্মান থাকতে থাকতে পদত্যাগ করুন। না হলে মানুষ যদি আপনাকে টেনে হিঁচড়ে নামিয়ে নিয়ে আসে, তাহলে সেটা খুব অপমানজনক হবে। মানুষের বিক্ষোভ যদি তীব্র থেকে তীব্রতর হয়ে যায়, তাহলে আপনি সেটাকে সামাল দিতে পারবেন না। এবং মানুষ যেভাবে ক্ষিপ্ত হচ্ছে দিন দিন, তাতে আপনি অপমানিত হবেন এবং আপনার পার্টি ধূলিসাৎ হয়ে যাবে। যতই আপনি দুশো তিরিশ আর পঁয়ত্রিশ যাই পান, কিচ্ছু লাভ হবে না। জনগণ আপনাকে আর ভালোবাসছে না। একমাত্র দালাল ছাড়া আপনার কাছ থেকে কিছু পায় দালাল হিসাবে, তারাই পারবে। আর এটাও জানেন যে লক্ষ্মী ভাণ্ডার আর ওই কন্যাশ্রী দিয়েও আপনি যে অন্যায় বা অত্যাচারকে ঢেকে রাখবেন, সেটা ঢেকে রাখতে পারবেন না। আমার অনুরোধ, আপনি অবিলম্বে পদত্যাগ করে নিজের যদি সামান্যতম সততা থাকে তার প্রমাণ দিন, তার প্রমাণ দিন, তার প্রমাণ দিন। নমস্কার।